কি কও প্যান্টের কথা? হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা? আমার ভালোবাসার মানুষগুলো কেমন আছো? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আমার ভালোবাসার মানুষগুলো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো শোনা? আমার টাকা পয়সা নাই তো, এর জন্য কাপড় কিনতে পারি না, বুঝতে পারছো? সরি, আমি স্যাম্পল পিক দিয়ে কারোর সাথে কথা বলি না। Hi hello, hi hello, hi hello, hi hello, hello. ভালো আছো নানি? হুম, ভালো আছি, তুমি ভালো আছো? উফ, ও আমার ভালোবাসার মানুষরা, তোমরা যারা যারা প্যান্ট নিতে চাও আমার দোকানের প্যান্ট, তাহলে ম্যানেজারের সাথে যোগাযোগ করো। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তোমরা মনে করতেছো কি যে খেলা খেলা করতেছি নানি, মনে হয় আসলে মনে হয় নানি বিজনেস দেয় নাই, আসলে কিন্তু এটা বাস্তব কথা। আমি কিন্তু আসলেও অলরেডি শোরুম দিয়া ফেলাইছি, ভিডিও কিন্তু অলরেডি আমি ছাড়তে আছি। আমি কিন্তু নতুন না, ঠিক আছে? আমি কিন্তু নতুন না, ঠিক আছে? নানি জিনিস সেই, নানির প্যান্টগুলোও খুব সুন্দর, ঠিক আছে?
তাই নাকি? তুমি আমার মনের মাঝখানে থেকে বলছো? তাহলে তো অনেক ভালো কথা। আমার মন থেকে তুমি বলছো, তাহলে তো অনেক ভালো কথা। অনেক সুন্দর লাগছে নানিকে, thank you, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ভালোবাসার অবিরাম রইল তোমার জন্য। ঠিক আছে, বুঝতে পারছো আমার জানগুলো? আমি দুবাই থেকে বলছি, thank you. আমার প্রবাসী নাতিরা অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার, ঠিক আছে? তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান, তুমি ছাড়া জীবন আমার সুখের বাগান, আমার সুখের বাগান। আমার নাতিদের জন্য, বুঝতে পারছো? তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। আমার এত এত নাতিদের ভালোবাসা যে আমি পাই সেটা বলার বাহিরে, বুঝছ? অনেক অনেক মানুষের ভালোবাসা পাই, অনেক অনেক মানুষের ভালোবাসা পাই, বুঝতে পারছো? Thank you. আপনার লাইফটা অনেকদিন পর দেখলাম মালয়েশিয়া থেকে। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনার জন্য। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান। যারা খারাপ তারা খারাপ কমেন্ট করে, ঠিক আছে? যারা ভদ্র তারা ভদ্র কমেন্ট করে। তাই বলি কি, তোমরা যারা খারাপ তারা খারাপ মন্তব্যই করবা, ঠিক আছে? যারা খারাপ, যারা বেহায়া, ওগুলো তো খারাপ কমেন্ট করবই।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া জীবন আমার সুখেরই বাগান আমার। নানি আমার কখনো হুম সৌদি আরব থেকে দেখছি নানি, thank you. বেশিরভাগই প্রবাসী নাতিদের কথা বলি কেন আমি তোমাদের বলি, অনেক মানুষই বলে নানি বাংলাদেশিরা কি করছে, বাংলাদেশিরা কি করছে। তাই আমি প্রবাসী নাতিদের প্রশংসা করি কেন এখন আমি বলি, ঠিক আছে। প্রবাসী নাতিরা এক হলো অনেক ভালো, ঠিক আছে। আমি বলি প্রবাসী নাতিরা অনেক ভালো কেন, অনেক মানুষই কিন্তু ভালো, ঠিক আছে। যেমন আমার সংসারটা কিন্তু চলে প্রবাসী নাতিদের টাকায়, সব কিছু আমার পান নখ থেকে আমার মাথার চুল পর্যন্ত সবকিছু চলে প্রবাসী নাতিদের টাকায়, ঠিক আছে। তাই এই তো প্রবাসী নাতিরা যদি আমাকে দেয়, আমি তাদের সাথে একটু এনজয় করি, যাই করি পার্সোনালভাবে, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। এখন আমি তাদেরটা খাই, তাদের গুণ গাবো না, এটা কোনো কথা? তাই আমি তাদেরটা খাই, তাদের গুণ গাই, ঠিক আছে। এখন তোমরা অনেকেই ভাবো যে হ্যাঁ প্রবাসী নাতিদের কেন এত ভালোবাসো, প্রবাসী নাতিদের কথা বলো, খালি প্রবাসী নাতিদের কথা বলো। তাহলে প্রবাসীদের তা খাই, প্রবাসীদের তা দিয়া চলি ফিরি, এই ভঙ্গি করে চলি ফিরি খাই লই, তাহলে তাদের তাদের তো গুণ গাইতে হবে, তাই না? আমি তাদেরটা খাই, তাদের গুণ গাই, এর জন্য প্রবাসী নাতিদের বেশি ভালোবাসি, ঠিক আছে। আর বাংলাদেশের নাতিরা কিছু কিছু মানুষ আছে ভালো, অনেক ভালোবাসে আমাকে, সাপোর্ট অনেক পাশে আছে আমার, নালে তো এই পর্যন্ত আসতে পারতাম না, ঠিক আছে। আবার অনেকে মনে করো বাজে মন্তব্য করে, কি রকমের, মানে আমি যদি না খায়া থাকি তাও এইসব বলবো না যে এই নাও দুইটা টাকা দিলাম তোমাকে বা দুইটা কিছু দিলাম তুমি খাও, ঠিক আছে, এটা কোনোদিনও বলবো না, কেন তাদেরই নুন আনতে পান্তা ফুরায়, ঠিক আছে। এর জন্য হ্যাঁ আমি জানি অনেক প্রবাসী নাতিরা অনেক জনে কষ্টে আছে, আবার অনেকে কিন্তু অনেক সুখে আছে, রাজার হালে আছে, ঠিক আছে। তা ওই রাজার হালে যে কয়জন আছে ওই কয়জনই মনে করো আমার বন্ধু, ওই কয়জনই আমার সাথে কথা বলে। আমার মতন আরো একশোটা মেয়ে সংসার প্রবাসী নাতিরা চালাতে পারবো, ঠিক আছে। তাই এই তো আমি প্রবাসীদের কথা বলি, সবসময় তাদের কথা স্মরণ রাখি, ঠিক আছে, তাদের অনেক ভালোবাসি।
বুঝতে পারছো? এরতে যদি তোমরা মন খারাপ করো তাহলে তো আমার কিচ্ছু করার নাই, ঠিক আছে? ঠিক আছে, হাজার হাজার প্রবাসী নাতিরা আমার সাথে কথা বলে, আমার খরচ দেয়, আমার আমি যে এই ফুডাঙ্গি করে চলি ফিরি সব আমার প্রবাসী নাতিদের টাকায়, ঠিক আছে? তাই আমি আশা করি তাদের তাদের গুণই আমি গাবো, সবসময় আমি তাদের গুণই গাবো, ঠিক আছে? আমার ভালোবাসার মানুষরা প্রবাসী নাতিরা, তারা সারা জীবন আমার ভালোবাসার মানুষ হয়ে থাকবো। যতদিন এই অনলাইনের মাধ্যমে আমি আসি ততদিনই তারা থাকবো। কিন্তু হ্যাঁ, আমার বাংলাদেশের নাতিরা আমাকে অনেকে ভালোবাসে, ঠিক আছে? অনেকে ভালোবাসে, আমার পাশে আছে, সেটা আমি জানি। আমি যে বলবো যে বাংলাদেশের নাতিরা খারাপ, সেটা আমি কিন্তু বলবো না, ঠিক আছে? সেটা কিন্তু আমি বলবো না। হ্যাঁ, আমার বাংলাদেশের নাতিরা অনেকে টাকা পাঠায়, অনেকে পাঠায়, মানে কম বেশি আর কি, কম বেশি পাঠায়, ঠিক আছে? সবাই তো আর না, কম বেশি, কম বেশি, ঠিক আছে? লাইভ করার জন্য লাইভ। তুমি যে আমার কেমন, আপনার ফোন নাম্বারটা দাও। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি। এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার, ওকে? ঠিক আছে, পাঠায়া তারপরে পিন নাম্বার দিয়ে আমাকে আপনি ভয়েস দেন, ঠিক আছে? আমি কল দেবো। তুমি যে আমার চোখের আলো।
এটা আমার পার্সোনাল বিকাশ।
হ্যালো, হ্যালো, বুঝি না।
এখন কি কাজ করবো বলতেছে, খালি আছে।
ঠিক আছে, বিকাশ করে পিন নাম্বার দিয়ে।
এরকম এরকম দেখাবে, পুরো দেখাতে পারবে না।
এরকমের না, একদম ওপেন, একদম ওপেন। আমি এখন লাইভে আছি তো এই কারণে।
হ্যাঁ।
দেখছেন?
এখন মোবাইল হ্যাঁ, কথা বলতেছে।
হ্যাঁ, বুঝি না, এখন বলেন কি বলছেন? হ্যাঁ, আমার মোবাইল দুইটা। কেন? আমার একটা হলো আইফোন আর একটা হলো আমার নিজের। কেন? লাইভ করতেছে, আমি লাইভে আছি আর পাঁচ মিনিট। বুঝি না। হ্যালো, পাগল নাকি আল্লাহ জানে। আপনার নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে নানি। কেন শোনা, আমার নাম্বার নিয়ে কি করবা? আমার নাম্বার তো আইডির ভিতর পোস্টের ভিতর আছে, আছে আইডির পোস্টের আইডির ভিতর ঢোকেন, আমার নাম্বার পাবেন। আমি ফিরে আছি, সমস্যা নাই, আমি এখনই লাইভ থেকে বের হয়ে যাব। আপনি টাকা বিকাশ করে পিন নাম্বার দিয়ে, তারপর পিন নাম্বার দিলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। আপনি টাকা পাঠায়া আমাকে কল দেন, ঠিক আছে? তারপরে হবে। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান আমার। না না, আর কথা বলা যাবে না, আর কথা বললে আমি কারোর সাথে সময় লস করতে পারবো না, সরি। পাঠাবেন তারপরে, আর না হইলে আর নক দেওয়ার প্রয়োজন নেই, আর কল দেওয়া যাবে না। ফালতু পেঁচাল পড়ার সময় আমার কাছে নাই। মেয়ে বড় টাকার জন্য সবকিছু করতে পারো, তোমরা মেয়েরা টাকার জন্য সবকিছু করতে পারো। ইয়েস, টাকার জন্য আমরা সবকিছু করতে পারি। I am, বুঝো না? টাকার জন্য সবকিছু করতে পারে, বুঝছো?
তুমি যে আমার চোখ, তোমার সাথে দশ মিনিট বলো। আগে দিয়ে এলাম, তারপরে বারোটা বাজে গেছে, বারোটার পর আর বিকাশ করা যায় না, ঠিক আছে? আগে দেন, তারপরে কথা বলবেন। আপনার তো ভাগ্য ভালো যে আমি আপনার সাথে আগে ভিডিও কলে কথা বলছি। আমার সাথে কেউ কথা বলতে হলে আগে ভিডিও কলে আমাকে পায় না, অডিও কলেও তো পায় না, কলে পাওয়ার তো দূরের কথা। তোমার কি সমস্যা বলো? এখানে নাম্বারটা দেওয়া যাবে না, এখানে নাম্বারটা দেওয়া যাবে না, এখানে নাম্বার দিয়ে হরবো কি বলো? এই ইটালি থেকে দেখছি নানি, বিকাশ নাম্বারটা দাও। সরি সোনা, আমি আগে আমার সাথে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আগে কথা বলতে হয়, তারপরে আমি বিকাশ নাম্বার দেই, তার আগে আমি দেই না, ঠিক আছে? আপনি যদি বলেন আমাকে, আমি তোমার কাছে যাইতাম। আমার কাছে আইবা কি করতে? আমার কাপড় চোপড় ধুইয়া দিতে? হ্যাঁ, আমার কাপড় চোপড় ধুইয়া দেবা বলো, নাকি আমার বাজার টানার জন্য? কোনটা? যত সব। তুমি যে আমার চোখের আলো। মুখে করা যাবে? দুই হাজার টাকা দেব। দুই হাজার টাকা কও, ওই দুই হাজার টাকা আমি ওগুলো গোনায় ধরি না, বুঝতে পারছো? আমার টাকা লাগবে ছলির তিন হাজার কি পাঁচ হাজার, দুই হাজার টাকা আমি ওগুলো গোনায় ধরি না। কিন্তু হ্যাঁ, যাদের ইনকাম কম, আমার ভালোবাসার মানুষ যাদের ইনকাম কম, যদি বলে যে নানি দুই হাজার টাকা দিয়ে একটু কাজ করে দাও, তা দেই, সমস্যা নেই। ওকে। তুমি যে আমার চোখের আলো। জানি তোমাকে আমার পছন্দ হয়েছে, তুমি কি আমাকে বিয়ে করবা? হ্যাঁ, বিয়ে করবো না, তোরে হাঙ্গা করব। বিয়ে নিয়ে হাঙ্গা, তিন নাম্বার হাঙ্গা করবো, করবি? আচ্ছা আমি, আচ্ছা যারা যারা আমার নাম্বারটা চাও তারা নাম্বারটা উঠাও, এক মিনিটের ভিতরে উঠাইতে হবে, উঠাও, আমি বলবো। যারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারটা চাও, আমি নাম্বারটা দুইবার বলবো, দুইবারের বেশি বলবো না। যাদের প্রয়োজন উঠায় নাও, দ্রুত দ্রুত কিছুতে উঠাও।
আর যারা যারা প্যান্ট এবং শার্ট নিবা তারা ম্যানেজারের নাম্বার দেওয়া আছে ভিডিওর ভিতরে, সেখান থেকে ম্যানেজারের সাথে প্যান্ট শার্টের জন্য যোগাযোগ করো। অনলাইনে ব্যবসা ভালো, তোমরা যদি আমার কাছ থেকে প্রোডাক্টগুলো কিনো তাহলে তো ভালো হবে, তাই না? তাহলে তো আমার সব এসব করতে হবে না, হবে বলো? ঠিক আছে, আমার নাম্বারটা যার যার প্রয়োজন, আমার প্রবাসী নাতিরা, বাংলাদেশের নাতিরা, ঠিক আছে, ফালতু বিরক্ত করার জন্য কেউ আমাকে আসবা না, ফালতু বিরক্ত করার জন্য কেউ আসবা না, আমি আগেই বলে দিচ্ছি। আমার নাম্বারটা উঠো, জিরো ওয়ান তিনটা নাইন, নাম্বারটা উঠো, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ঠিক আছে? জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আর একবারও বলা যাবে না। কে কে আমার নাম্বারটা পাইছো একটু কমেন্ট করো। দে লারা চিনি ছাড়া, হ্যাঁ চিনি ছাড়াই নারী মিষ্টি, বুঝতে পারছো? মেয়েটি কি করছে সুন্দর। হ্যাঁ নাম্বারটা ঠিক আছে। নানি তোমার তুমি যে আমার চোখের আলো। আসসালামু আলাইকুম, আপনি একটু বাংলায় লেখেন, ঠিক আছে? আর না হলে ভয়েস দেন। কোথা থেকে বলছেন আপনি? তিনটা নাইন হবে, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। যদি আপনার কিছু দরকার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন, আর না হলে আমাকে বিরক্ত করবেন না। তুমি যে
সবাই কেমন আছেন? আর ফোন নাম্বারটা শিখেছি।
সরাসরি কাজ করো নাকি সেটা জানিও।
সরি ভাইয়া, আপনার ভুল, আমি সরাসরি কারোর সাথে দেখা করি না। আমি পাইছি, ঠিক আছে, পাইছো, যোগাযোগ করো। খুব সুন্দর লাগছে তোমার, beautiful, very very nice, thank you. অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনার জন্য। ঠিক আছে, আমি এখন বের হয়ে যাব। তুমি আমার সাথে কাজ করবা, কোথা থেকে বলছো? বয়েজে কথা বলো। ও, আমার ইমুতে ভয়েস দিতে হবে কেন? আমার ইমুতে কলিং অপশন বন্ধ করা, যে আমার সাথে কথা বলতে পারে, যে আগে বিকাশ করতে পারে তাকে আমি ফোন দিয়েই কথা বলি। ওকে,
মতলব হচ্ছে আপনার লাইফে তোমার কয়েকটা মেসেজ।
হবে না ভাইয়া, হবে না। আপনারা আগে টাকা বিকাশ করতে পারেন না, শুধু শুধু বিরক্ত করেন না। যে আমার চোখের আলো। ঠিক আছে, আমার ভালোবাসার মানুষরা, প্রবাসী নাতিরা, বাংলাদেশের নাতিরা, যারা যারা প্যান নিতে চাও অবশ্যই ভিডিওতে ম্যানেজারের নাম্বার আছে, ওখানে যোগাযোগ করো। যদি নানির ভালোবাসা পাইতে চাও তাহলে অবশ্যই সেখানে যোগাযোগ করে প্যান্ট এবং শার্ট অর্ডার করো। প্রতিদিন ভিডিও ছাড়ি আমি, ঠিক আছে? আর তোমরা জানো না আমি নানি নতুন বিজনেস দিছি, তোমাদের কি বিশ্বাস হয় না? হুম, তোমরা কি মজা করি আমি মনে করছো? তোমাদের সাথে মজা করি?
আচ্ছা।
ঠিক আছে আমার নাতিরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইফ এ পর্যন্ত। আর যাদের যারা আমার নাম্বার প্রয়োজন অবশ্যই উঠায় নাও, ঠিক আছে? আমার নাম্বারটা যার যার প্রয়োজন অবশ্যই ভিডিওর ভিতরে দেওয়া আছে, সবাই নিয়ে নাও, ঠিক আছে? এখন আমি লাইভ থেকে বের হয়ে যাব। আমার ফেসবুক এটার সাথে একটা পেজ আছে, ওটায় চলে যাব, ঠিক আছে? বাই।